হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব লটকে শুটকি ভুনা রেসিপি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি লটকে শুটকি। লটকে শুটকিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে পরিষ্কার করে নিব। তার জন্য একটি পাত্রে পানি গরম করে নিয়েছি। তারপর এগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। পানি কিন্তু ঠান্ডা হলে চলবে না, অবশ্যই গরম করে নিতে হবে। আর এইখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, লাল মরিচের গুঁড়া। এইখানে কিন্তু লাল মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণ নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি। তারপর নিয়ে নিয়েছি রসুন। এইখানে কিন্তু রসুনের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। তারপর লটকে শুটকিগুলোকে আধা ঘন্টা পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি বাটিতে তুলে নিয়েছি। তারপর একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি রসুন। রসুনগুলো দেওয়ার পর এগুলোকে একটু ভেজে নিতে হবে। রসুনগুলোর মধ্যে দিয়ে দিয়েছি লটকে শুটকি। পরিষ্কার করে ধুয়ে রাখা লটকে শুটকিগুলো দেওয়ার পর এগুলোকে একটু ভেজে নিব। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তারপর ওই পাত্রেই আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিয়েছি লবণ। এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন এটার মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কে কোন জায়গায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি তাদের নাম নিব। তারপর এগুলো ভাজা হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর এটা যখন ফুটতে শুরু করবে তখন এটার মধ্যে দিয়ে দিয়েছি সব মশলাগুলো। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা যখন ফুটতে শুরু করবে তখন এটার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা লইট্টা শুটকি আর রসুন। এগুলো দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর কার কার লটকে শুটকি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লটকে শুটকি ট্রাই করেননি একবার হলেও এরকম করে রান্না করতে পারেন, এটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়ার পর এগুলোর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর লটকে শুটকিগুলো কিন্তু হয়ে গিয়েছে, এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আজকের লটকি শুটকির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ট্রাই করেননি এখন একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।